সাদর স্বাগত জানাই সুপ্রিয় দর্শক, তোমাদের আপনাদের প্রিয় চ্যানেল ওয়াইজ নিনজাজে। আমি বিদ্যুৎ লেখা, ওয়াইজ নিনজাজের ক্রিয়েটার কোচ, পাবলিশড অথার, আরেকজন মোটিভেশনাল স্পিকার। আশা করছি সবাই ভালো আছেন, নিজেকে এবং অন্যান্যদেরও ভালো রাখছেন। ছাত্রছাত্রীদের লেখার জগতে পথ দেখাটাই আমার ভালো লাগার কাজ। প্রতি ভিডিওতে নিয়ে আসি কিছু সহজ কৌশল যা একাডেমিক লেখালেখি কিংবা যে কোনো ধরনের সৃজনশীল লেখা বিশ্লেষণের কাজে লাগবে, আর সেইভাবেই আজকের ভিডিও তৈরি হয়েছে। ভিডিও শেষে থাকছে টপারদের জন্য সারপ্রাইজ, তাই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। চলো তাহলে শুরু করি। আজকের ভিডিওতে আমরা জেনে নেব নবম শ্রেণীর পাঠ্য শামুক কবিতাটির মূল ভাব এবং থাকবে প্রাদেশিক সাহিত্য অনুবাদ সাহিত্য সম্পর্কে খানিকটা ধারণা। শামুক কবিতাটি লিখেছেন অসমিয়া ভাষার কবি অনুপমা বসুমাতরি। তিনি কবিতাটি অসমিয়া ভাষাতে লিখেছেন, কিন্তু আমরা বাংলা ভাষায় কবিতাটি পড়তে পারছি মূল অসমিয়া ভাষা থেকে তর্জমাকারী অনুবাদক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে। অনুপমা বসুমাতরি অসমিয়া ভাষার কবি, তার রচিত রূপালী রাতের ঘাট, অসমিয়া রূপালী রাতিরও ঘাট কাব্যগ্রন্থ থেকে শামুক কবিতাটি নেওয়া হয়েছে। অনুপমা বসুমাতরি একজন খ্যাতনামা অসমিয়া কবি ও লেখিকা। তিনি উনিশশো ষাট সালে অসমের গোয়ালপাড়া জেলার দারাঙ্গিরি গ্রামে জন্মগ্রহণ করেন। গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে অসমিয়া সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার প্রকাশিত কাব্যগ্রন্থের সংখ্যা ষোলোটি এবং ভ্রমণ কাহিনী দুটি। গভীর সংবেদনশীলতা ও আধুনিক জীবনবোধে ভরপুর তাঁর কবিতা সমকালীন অসমিয়া সাহিত্যে এক গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করেছে। এবার বলছি এই শামুক কবিতাটির মর্মার্থ। অনুপমা বসুমাতরির শামুক কবিতাটি আমাদের সামনে এক প্রখর ও প্রতিবাদী চিত্র তুলে ধরে, যেখানে শামুকের শিকার কেবল এক নিরীহ প্রাণীর মৃত্যু নয়, বরং এক জটিল রূপক যার ভেতর লুকিয়ে আছে নারীর প্রতি সহিংসতা, সামাজিক শোষণ এবং লিঙ্গভিত্তিক বৈষম্যের প্রতিফলন। শামুক সংগ্রহ এবং তাকে আগুনে ফেলে দেওয়ার যে নৈমিত্তিক কার্যপ্রক্রিয়া, সেটি এক ধরনের সহিংসতার রূপ। খোলসের ভেতর থেকে তার মাংস টেনে বের করার ভঙ্গিমা যেন প্রতিধ্বনিত করে সেই নিষ্ঠুর সমাজ ব্যবস্থাকে, যেখানে নারীর শরীর, স্বাধীনতা ও সত্তাকে অবলীলায় ব্যবহার করা হয়। কবি এখানে শামুকের মৃত্যুকে ব্যবহার করেছেন এক প্রতীক হিসাবে, যা নারীর জীবনের প্রতিদিনকার সংগ্রাম এবং লাঞ্ছনার সঙ্গে গভীরভাবে যুক্ত। অদৃশ্য হাত শব্দবন্ধটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এটি যেন সেই সমাজের চেহারা, যা নিজেকে আড়ালে রেখে নীরব কিন্তু নিশ্চিত ভঙ্গিতে নারীর অধিকার ও অস্তিত্বকে কেড়ে নেয়। শামুককে তুলে নেওয়ার এই হাত আসলে সেই সমাজের শোষণকারী শক্তির প্রতীক, যা নিরবচ্ছিন্নভাবে নারীর ওপর নিয়ন্ত্রণ আরোপ করে চলেছে। শামুকের স্বভাব, তার স্থল ও জলজ চলাফেরা যেন প্রকাশ করে এক লিঙ্গ নিরপেক্ষ স্বাধীন অস্তিত্বের আকাঙ্ক্ষা। কিন্তু সেই স্বাধীনতাই যখন শোষণের শিকার হয়, তখন তা হয়ে ওঠে এক বিস্ময়কর প্রতীক। খোলস ভেঙে বেরোনো মানে শুধু আত্মরক্ষা নয়, এটি পুরানো পচনশীল লিঙ্গভিত্তিক কাঠামো থেকে মুক্তি পাওয়ারও প্রচেষ্টা। তো মূল ভাবটা একটু বিস্তারিত বোঝাবার জন্যই বললাম এভাবে। এবারে বলে দিচ্ছি কম বেশি ষাট শব্দে কিভাবে এই কবিতার মূল ভাব লিখবে। শামুক কবিতাটিতে নারী ও পশুর শিকার হওয়ার অভিজ্ঞতা যেন এক সুতোয় বাঁধা। কবি অত্যন্ত সূক্ষ্মভাবে দেখিয়েছেন কিভাবে পশু হত্যা ও নারী শোষণ একই মনস্তত্ত্বের ধারক, এবং এই মনস্তত্ত্বকে প্রশ্ন করে কবিতা হয়ে উঠেছে এক প্রতিবাদী কণ্ঠস্বর, যা আমাদের ভাবতে শেখায় শোষণের কোনো রূপই গ্রহণযোগ্য নয়। শামুক কেবল কবিতা নয়, এ এক সমাজ সমালোচনার দলিল। এক কথায় কবিতাটি মানবাধিকার এবং পরিবেশ চেতনার মিলনস্থল। এবার জেনে নেব প্রাদেশিক সাহিত্য সম্পর্কে। প্রাদেশিক সাহিত্য বলতে বোঝানো হয় ভারতের বিভিন্ন রাজ্যের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও সমাজের ভিত্তিতে গঠিত সাহিত্য। এই সাহিত্য সাধারণত অঞ্চলভিত্তিক ভাষায় রচিত হয় এবং সেই অঞ্চলের মানুষের জীবনধারা, বিশ্বাস, সংগ্রাম ও আবেগকে তুলে ধরে।
শামুক কবিতাটি মূল অসমিয়া ভাষা থেকে তর্জমা করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটু জেনে নিই। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় একজন প্রখ্যাত বাংলা লেখক, অনুবাদক ও শিক্ষাবিদ। তিনি সাহিত্যে অসাধারণ অবদানের জন্য সমাদৃত। বাংলায় বিভিন্ন বিশ্ব সাহিত্যের মূল্যবান অনুবাদ করে বাংলা ভাষার পাঠকদের দৃষ্টি প্রসার করেছেন। তাঁর লেখায় সাহিত্য ও সংস্কৃতির গভীর জ্ঞানের ছাপ স্পষ্ট। সমসাময়িক বাংলা সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তিনি। এবার দেখে নিই অনুবাদ ও তর্জমার মিল। ভাষান্তরই মূল উদ্দেশ্য। এক নম্বর সাদৃশ্য হচ্ছে এক নম্বর মিল। ভাষান্তরই এই দুয়েরই মূল উদ্দেশ্য। দুটোই একটি ভাষার বক্তব্য, লেখা বা ভাব অন্য ভাষায় প্রকাশ করার প্রক্রিয়া। দ্বিতীয় মিল কি? অর্থ ও ভাব ধরে রাখার চেষ্টা। উভয় ক্ষেত্রেই মূল রচনার বক্তব্য ও ভাব বজায় রেখে অন্য ভাষায় উপস্থাপন করা হয়। তিন নম্বর মিল কি? সাহিত্য, ধর্ম, ইতিহাস ইত্যাদিতে এদের প্রয়োগ। কবিতা, গদ্য, ধর্মগ্রন্থ, প্রবন্ধ সব ক্ষেত্রেই অনুবাদ ও তর্জমা ব্যবহৃত হয়। এবার সারপ্রাইজ দেখে নাও, অনুবাদ আর তর্জমা। মনে প্রশ্ন নিশ্চয়ই জেগেছে, অনুবাদ তো অনুবাদ, আবার তর্জমা কি ব্যাপারটা, কোথায় মিল, সেটা এতক্ষণ বললাম। এবার দেখে নাও অমিল কোথায়, পার্থক্য কোথায়, কোনটা অনুবাদ কোনটা তর্জমা, এবার বুঝতে পারবে। আর এটা তোমাকে পরে যদি বাংলা ভাষা নিয়ে পড়ো বা ইংরেজি ভাষা নিয়ে পড়ো, ভাষা নিয়ে কাজ করতে গেলে এই অভিজ্ঞতাটা, এই সারপ্রাইজের যে অভিজ্ঞতাটা তোমাদের হবে, সেটা তোমাদের অনেকখানি সাহায্য করবে।
অনুবাদ ও তর্জমার মধ্যে পার্থক্য, এদের উৎপত্তি ও ব্যবহারের দিক থেকে পার্থক্যটা দেখা যাক। অনুবাদ শব্দটি সংস্কৃত উৎসজাত এবং বাংলা ভাষার নিজস্ব শব্দ, আর তর্জমা শব্দটি ফার্সি আরবি উৎসের, মূলত উর্দু ও ইসলামী সাহিত্য বা ধর্মীয় লেখার সঙ্গে যুক্ত। এই দুয়ের ব্যবহারিক পরিসর এর পার্থক্য কি? ব্যবহারিক পরিসর কীরকম? অনুবাদ আধুনিক সাহিত্যে ও শিক্ষাক্ষেত্রে বেশি ব্যবহার হয়, আর তর্জমা ধর্মীয় গ্রন্থ বা কাব্যের ভাবানুবাদে বেশি প্রচলিত। যেমন শুনেছ বোধহয় কোরআনের তর্জমা আর বিভিন্ন নজম এইসবের তর্জমা হয়, শের ও শায়েরি এসবের তর্জমা, বাহাদুর শাহের গজল গজলের তর্জমা, এরকম। এই দুয়ের ধরন কি? ধরনের পার্থক্য কি অনুবাদ আর তর্জমা? এই দুয়ের ধরনের পার্থক্য কোথায়? সাধারণত হুবহু সরল অর্থে অনুবাদ হয়, আর তর্জমা অনেক সময় ভাবানুবাদ বা ব্যাখ্যা সহ ভাষান্তর হয়ে থাকে। এই দুয়ের রূপগত পার্থক্য কি? অনুবাদ গদ্য বা কবিতা উভয় রূপে হতে পারে, আর তর্জমা প্রধানত কাব্যিক বা ছন্দবদ্ধ রূপে ব্যবহৃত হয়, বিশেষত ধর্মীয় সাহিত্যে এই তর্জমার ব্যবহার, এই রূপটি ব্যবহার করা হয়। নিরপেক্ষতা দেখা যাক এবার। অনুবাদ সাধারণত নিরপেক্ষভাবে মূল লেখার ভাষা অনুসরণ করে, তর্জমা কিছুটা ব্যাখ্যামূলক ও ভাব গভীরতায় রঙিন হতে পারে। এবার একটু উদাহরণে দেখা যাক। যদি বলা হয় to be or not to be, that is the question, অনুবাদ এরকম হবে, বাঁচা না মরার মধ্যে কোনটি বেছে নেব এটাই প্রশ্ন। আর তর্জমা সেখানে ওই একই পংক্তিকে বলবে, জীবন আর মৃত্যুর টানাপোড়েন মানব জীবনের চিরন্তন প্রশ্ন।
সংক্ষেপে যদি তর্জমা ও অনুবাদের পার্থক্য বলা হয়, তাহলে বলতেই হবে সব তর্জমাই এক ধরনের অনুবাদ, কিন্তু সব অনুবাদই তর্জমা নয়। তর্জমা একটু বেশি কাব্যিক, ব্যাখ্যামূলক এবং সাংস্কৃতিকভাবে সংবেদনশীল। তাহলে কেমন লাগলো সারপ্রাইজ? তোমাদের জন্য অনেক ঘেঁটে রিসার্চ করে প্রচুর রেফারেন্স নেড়েচেড়ে কষ্ট করে ভিডিওগুলো বানাই। তোমরা যদি এ থেকে শেখো তাহলেই আমার পরিশ্রম সার্থক। এইভাবেই শেখাই সৃজনশীল বাংলা লেখার ক্লাস শব্দকল্পই। অনলাইনে ক্লাস আসছে শীঘ্রই। এই ভিডিও ডেসক্রিপশনে Wise Ninjas-এর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আগ্রহীরা ইনবক্সে যোগাযোগ করতে পারো। একটা শামুক থেকে শুরু করে একটা ভাষার জগতে পৌঁছে গেলাম, ভাবলে অবাক লাগে, তাই না? ভাষা আমাদের কাছে শুধু পাঠ্য বইয়ের বিষয় নয়, এ হলো অনুভবের সামগ্রিক প্রকাশের তীক্ষ্ণ হাতিয়ার। তাই বাংলা অনুবাদ শেখো ভালোবাসা নিয়ে, কল্পনা দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো Wise Ninjas চ্যানেলটিকে। আর ভিডিওর নিচে কমেন্টে লেখো চল্লিশ শব্দে, ঠিক চল্লিশ শব্দে, এই ভিডিওতে সারপ্রাইজ অংশটা কেমন লাগলো অবশ্যই লিখো, আমি পড়ে বলবো কে কতটা ভালো লিখলে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে সৃজনশীল বাংলা লেখার জন্য অন্য কোনো অনুশীলন নিয়ে। ভালো থেকো, ভালো থাকুন সবসময়।